আসসালামু আলাইকুম মিলন ভাই।
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি।
আজকে দেখতেছি আপনাদের ঘড়ির কারখানায় অনেকগুলো ঘড়ি তৈরি হয়েছে। এটার সাইজ কত ভাই?
এটা সাইজটা আপনার বিশ ছত্রিশ এবং আমাদের প্রতিদৈনিক পনেরো থেকে দশটা ঘড়ি উঠে আর কি। অর্ডার এগুলি সবগুলোই আমাদের। এই জায়গায় প্রত্যেকটা মসজিদের নাম লেখা আছে, দেখতেই পাচ্ছেন। এটা সাইজটা হচ্ছে যে আপনাদের ছোট সাইজটা হচ্ছে আমি দেখাই, এটা হচ্ছে যে বিশ বাই ছত্রিশ। এটার ভিতরে আপনার দশ সপ্তাহ পর্যন্ত পাবেন। প্রতিটা ভিডিওতে আমাদের দেয়া আছে। সেই ইফতারটা আপনার রমজানে থাকে, সুইজিং এর মাধ্যমে করা থাকে আমাদের। এবং এটা হচ্ছে যে এইচডি কোয়ালিটিটা,
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা হচ্ছে যে আপনার সাত হাজার পাঁচশো টাকা, এইচডি কোয়ালিটিটা, নন এইচডি সাত হাজার।
এইচডি কোয়ালিটি সাত হাজার পাঁচশো, সাইজ বিশ ছত্রিশ
হ্যাঁ হ্যাঁ, এটা দোনোটাই একই সাইজের ঘড়ি। এক ভাই অর্ডার দিয়েছেন আমাদের নওগাঁও থেকে, দোনোটাই এক সাইজের, একই রেট।
এবং একই ডিজাইন।
হ্যাঁ,
তো এই ভাইয়ের জন্য কি ডিসকাউন্ট ডিসকাউন্ট থাকছে কি এই ভাইয়ের জন্য?
ডিসকাউন্ট থাকছে, তার জন্য কুরিয়ার সার্ভিস চার্জটা ফ্রি থাকবে।
মানে সম্পূর্ণ কুরিয়ার সার্ভিস আপনাদের বহন করবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ধরেন ভাই সে কুরিয়ারে নেবে না, সে আপনাদের কারখানা থেকে নিতেছে, ঠিক আছে, তার জন্য কোনো ডিসকাউন্ট আছে?
কারখানা থেকে কুরিয়ার সার্ভিস চার্জটা যে আসবে ওই চার্জটা তাকে দিয়ে দেবো, চান্স লাগে।
ও আচ্ছা, মানে যে কুরিয়ার ভাড়াটা তারে ডিসকাউন্ট দেবেন সে যদি কারখানা থেকে নেয়।
হ্যাঁ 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 হ্যাঁ
ও আচ্ছা, তা আপনাদের কারখানার লোকেশনটা হচ্ছে যে খিলগাঁও দুই নাম্বার রোড, তাজউদ্দিন স্কুলের পাশে,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে না ঠিকানাটা ভাই?
হ্যাঁ হ্যাঁ।
এই যে তারপর উপরে একটা ঘড়ি দেখতে পাচ্ছি আমরা।
এটা সাইজটা আপনার বারো বাই চব্বিশ। এক ভাই অর্ডার দিয়েছে, তার বংশ খুবই বড় বংশ, চৌধুরী বংশ।
হ্যাঁ হ্যাঁ
এবং এটার সাইজটা এক ফিট বাই দুই ফিট। এটার রেটটা হচ্ছে যে অনলি পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এটা তো অনেক কিছু থাকবে, এটা তো সে তো শুধু ঘড়িটা দিয়ে নিছে।
এবং শুধু ঘড়ি দিয়ে নিচ্ছে।
এটা আপনারা যদি নিতে চাইতেছেন তাহলে আপনারা পাবেন, এই যে ঘড়ি পাবেন, ডেট পাবেন এবং বার পাবেন, এবং উপরে নাম দেওয়ার জন্য একটা জায়গা থাকবে, ওইটার ভিতরে আপনার নাম দিতে পারবেন, তারপর নিচে সৌজন্য দিতে পারবেন। তারপর এই যে আর একটা ঘড়ি আছে, এটা সাইজটা মনে হয় চব্বিশ চল্লিশ ভাই।
হ্যাঁ, এটা বিশ ছত্রিশ থেকে বড় সাইজটা। এটা আপনি দশ অক্ত পর্যন্ত পাবেন। সেই ইফতারটা আপনার রমজানের দিন ইউজ করতে পারবেন, সুইজিং এর মাধ্যমে করা আছে।
ও এটা এইটা আর যে যে বিশ ছত্রিশটা তো সেমই তো,
একই, হ্যাঁ সেমই, শুধু এটা সাইজে বড়।
একটু বড়। হ্যাঁ হ্যাঁ
এটা এক ভাই অর্ডার দিয়েছে বরিশাল থেকে ভাই, রতন।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছি গৌর নদী বরিশাল।
হ্যাঁ হ্যাঁ,
হুম, যাক ভালো।
এবং এটার প্রাইস আপনার অনলি আট হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? আট হাজার টাকা এইচডিটা, আর নন এইচডিটা সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ, এইচডিটা। নন এইচডি সাত হাজার পাঁচশো।
হুম। আর ভাই এখানে একটা বড় একটা ঘড়ি দেখতে পাচ্ছি, এটার মনে হয় সাইজ হবে মনে হয় তিরিশ বাই পঞ্চাশ।
হ্যাঁ, এটা অনেক বড় সাইজ, যাদের বড় মসজিদ এটা আজান ওয়াক্ত দিয়ে নিতে পারবেন। এবং এটা শুধু জামাত ওয়াক্ত দিয়ে নিয়েছেন, আজান ওয়াক্ত ছাড়া।
হ্যাঁ, এটা শুধু আমরা দেখতে পাচ্ছি শুধু একবারে দশক তো দেওয়া আছে, এটা কোনো সুইচ নাই, এটা একবারে ফজর থেকে ইফতার পর্যন্ত সকল ওয়াক্ত দেওয়া আছে।
হুম, এটার রেটটা হচ্ছে যে আপনার অনলি চোদ্দ হাজার টাকা,
ও, এটার রেট হচ্ছে চোদ্দো হাজার টাকা। আর যদি তিরিশ পঞ্চাশের ক্ষেত্রে চোদ্দো হাজার টাকা।
তিরিশ পঞ্চাশ। এবং যদি আজান ওয়াক্ত দিয়েও যদি নিতে চায় একই রেট থাকবে। আপনি আমাদের
মানে এই সাইডে আপনার যে আজান অক্ত টাইম আর এই সাইডে জামাত অক্ত টাইমটা থাকছে। আচ্ছা ঠিক আছে।
এবং যদি আজান ওয়াক্ত দিয়েও নেয় এই সাইজের ভিতরে একই রেটটা পড়বে। আমাদের দামটা আসে যে সাইজ অনুসারে, ভিতরে আপনি কি দিয়ে নিলেন আজান এবং জামাত এটা কোনো ফ্যাক্ট না, আপনি শুধু দেখবেন যে সাইজটা অনুসার করবেন।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
এবং এই একটা সাইজ আছে, এটা একটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা একবার অর্ডার দিয়েছি দিনাজপুর থেকে। এটা সাইজটা আপনার বিশ বাই ছত্রিশ এইচডি কোয়ালিটিটা, এটা আপনার সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এবং আরও আপডেট কিছু ডিজাইন আছে আমাদের কাছে, আমরা যেটা পিন সিস্টেম বলি, এই একটা ডিজাইন আছে আপনার চব্বিশ বাই আটচল্লিশ। এটা কিন্তু আপনার ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন এবং নতুন একটা ডিজাইন আসছে। এটার ভিতরে কিন্তু আপনি চব্বিশ বা আটচল্লিশ, এটা এইচডি কোয়ালিটির চেয়ে আপনার দামটা বেশি। আমাদের এইচডি কোয়ালিটিটার দাম আসে নয় হাজার টাকা এবং এটার রেটটা আরও এক হাজার টাকা বৃদ্ধি করে আপনার দশ হাজার টাকা, চব্বিশ বাই আটচল্লিশ।
এটা এটার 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 যেই একটা কন্ডিশন বা এটা তো অনেক সুন্দর আলো, ঠিক আছে, এবং কালারটাও অনেক সুন্দর আমরা দেখতেছি।
এবং এটা হ্যাঁ হ্যাঁ
তো এটা এইচডিটার চাইতেও আরো পাঁচশো টাকা বাড়তি, সুপার এইচডি বলা হয় না ভাই?
হ্যাঁ এটা হচ্ছে যে সুপার এইচডি নতুন এসেছে মার্কেটে। এবং যারা চাচ্ছেন যে এর থেকে বড় সাইজ বা ছোট সাইজ করে নিতে, কাস্টমাইজ করে দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা।
এবং চাচ্ছেন যে আরো আরো নতুন আপডেট কোনো ডিজাইন, সেক্ষেত্রে আরো নতুন আপডেট ডিজাইন আমাদের সাথে যদি ফোন করে কথা বলে, ফোন দিয়ে যদি কথা বলে আমাদের সাথে যদি ফোন দিয়ে তারা কথা বলে, তাহলে আরো ডিজাইন নতুন নতুন ডিজাইন দিতে পারবো। এবং যারা চাচ্ছে যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিবে, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস করে মালগুলো পাঠিয়ে থাকি। দেশ ও দেশের বাইরে যা সকল বাইরে যাচ্ছেন যে প্রবাসী থেকে অর্ডার দিবেন তারাও দিতে পারেন। আপনার গ্রামের বাড়ির জন্য আমরা পৌঁছিয়ে দিতে পারবো, কুরিয়ার সার্ভিস আপনার সদর পর্যন্ত যাবে এবং কুরিয়ার সার্ভিসটা আপনি সম্পূর্ণ ফ্রি পাবেন। এবং ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।